রাসূল করিম রউফুর রহিম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একদিন বললেন, তোমাদের মধ্যে এমন কে আছে যে উহুদ পাহাড় পরিমাণের সওয়াব অর্জন করবে? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন তারা আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বড় পাহাড় অর্থাৎ এত বিশাল সওয়াবের অধিকারী কে আছে যে এত সওয়াব অর্জন করবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক ব্যক্তি উহুদ পাহাড় পরিমাণে সওয়াব অর্জন করতে পারবে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু তা কিভাবে? রাসূল করিম রউফুর রহিম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে তার সওয়াব উহুদ পাহাড়ের চাইতে আরো বেশি, সুবহানাল্লাহর সওয়াব উহুদ পাহাড়ের চাইতে আরো বেশি, আলহামদুলিল্লাহর সওয়াব উহুদ পাহাড়ের চাইতে আরো বেশি, আল্লাহু আকবারের সওয়াব উহুদ পাহাড়ের চাইতে আরো বেশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।